যারা গরিবের হক গরিবকে মাঝে না বিলিয়ে নিজেরা আত্মসাৎ করে, আমরা তার দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
টিসিবির পণ্য এই চাউলটা হলো ওএমএস চাউল, আমাদের পরিষদের আওতায় না। এই চাউলটা আমরা জানতাম, যদি এই চাউলটা আমাদের পরিষদের আওতায় দেওয়া হতো আমরা জানতাম। চাউলটা দেওয়া হয় ডিলারের মাধ্যমে। টিসিবির মাল যেখানে চাউল তেল ডাউল যেখানে দেয় এইখানে চাউল দেয়, মাঝে মধ্যে চাউল গ্যাপ যায়। এই গ্যাপ যায় বলেই আমরা এটা জানতে পারি না। প্রতিনিয়ত যদি চাউল দেওয়া হতো অবশ্য আমরা জানতে পারতাম। শুনতে পারছি ৭৭ মেট্রিক টন চাউল উত্তোলন হয়েছে গোডাউন থেকে, চাউলটা দেওয়া হয়নি। পরবর্তীতে আমি জানতে পারছি যে এই ডিলারশিপ ইউনো মহোদয়ের কাছে জবাবদিহিতা করেছে, বলেছে স্যার আমি চাউলটা আমার গুদামে আছে, আমি দেই নাই। পরবর্তী তার গুদামে থেকে তার স্বীকারোক্তিমূলক কর্মকর্তারা এসে চাউলটা উদ্ধার করে নিয়ে যাচ্ছে, এইটুকু আমি জানি। আপনার ৩৬০ টাকা মূল্য নাই, চাউল দিলে ৫৪০ টাকা মূল্য নাই। চাউল যে সময় দেয় না ওইভাবে দেখা গেলো যে ৩৬০ টাকা মূল্য দিয়ে ওরা টিসিবির পণ্য নিয়ে আসে। আমি এইটুকুই জানি। মুকুল হোসেন, ইউপি সদস্য, ২ নম্বর ওয়ার্ড, বিনোদপুর, মোহাম্মদপুর, মাগুরা।
আপনার আমরা তদন্তের স্বার্থে হোসেন একান্তের ঋতু ওএমএস ডিলারকে ডাকি। ডাকার পরে ওনাকে জিজ্ঞাসাবাদে এক পর্যায়ে উনি স্বীকারোক্তিমূলক জবাব দিচ্ছেন এবং লিখিত বক্তব্য দিচ্ছেন যে চালটা আমরা দিই নাই, না দিয়ে আমরা গুদামে রাখছি, গুদামে আপনারা দেখতে পারেন আমাদের বলছেন আর কি। তা আমরা উপজেলা খাদ্য নিয়ন্ত্রকের মহোদয়ের নির্দেশে আমরা আজকে আসছি আপনার তিনজন কমিটির সদস্য নিয়ে, একজন উপজেলা কৃষি অফিসার, একজন হচ্ছে উপজেলা আইটিসি অফিসার এবং আমি নিজে।
বস্তা পেয়েছেন?
আমরা টোটাল 2015 বস্তা 37 টন 835, 2000।
এটার আজকে এইখানে মানে টোটাল যে আমরা যতটুকু শুনেছি যে ৭৭.835 মেট্রিক টন চাল উধাও হয়ে গিয়েছিল।
পয়েন্ট 835, 835 জি।
আসলে সেইটার পরিপ্রেক্ষিতে কত টন আপনারা ফেরত পেয়েছেন?
এটা আমরা পুরাটাই পাবো, পাবো ইনশাল্লাহ, পুরাটাই আমরা যা মেসেজ আছে আমাদের কাছে পুরাটাই পাবো আমরা, পুরা চালটাই এখানে আছে।
পুরাটাই ফেরত পেয়েছেন? এতে এখন পর্যন্ত জব্দ করেছেন কত বস্তা?
এখন পর্যন্ত ধরেন জব্দ হয়েছে 1202 বস্তায় আপনার 37 টন 800।
আসলে এই যেখান থেকে আপনারা উদ্ধার করলেন এটা কি কার গোডাউনটা কার?
এটা কাশেম, যতদূর জানছি কাশেম।
জানতে কাশেম। আচ্ছা, আপনার পরিচয়টা একটু।
মোহাম্মদ মজনুর রহমান, উপজেলা খাদ্য নিয়ন্ত্রক, মোহাম্মদপুর, মাগুরা।